টাঙ্কি থেকে যে লাইনটা আসবে এটাই ঢুকবে, আর এখান থেকে লাইনটা বের হয়ে কলে যাবে।
হ্যাঁ, এটা ঢুকবে, বের হয় কলে যাবে।
যখন কলটা আপনার পানির জন্য ছাড়া হবে তখনই মোটরটা চালু হবে, প্রেসার কন্ট্রোল চালু হয়ে প্রেসারটা বাড়িয়ে দেবে।
জি, পানির লাইন আছে, পানি আছে, সব আছে, কিন্তু ফ্লু কম, স্পিড কম।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এসিআই ব্র্যান্ডের একটা মোটর দেখাবো, পাশাপাশি প্রেসার কন্ট্রোলার দেখাবো। আপনাদের যাদের বাসা বাড়িতে কলে প্রেসার কম তাদের জন্য এই মেশিনগুলো খুবই উপযুক্ত। তো এই বিষয়ে আমাদেরকে আরও বিস্তারিত বলবে জুয়েল ভাই। ভাই কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো জুয়েল ভাই, এখানে তো আমরা তিনটা ডিভাইস দেখতে পাচ্ছি, দুইটা ডিভাইস আছে, একটা মোটর আছে।
জি,
এগুলো দিয়ে মূলত কি ধরনের কাজগুলো করা হয়?
এটা দিয়ে কাজ করা হয় মানে যাদের পানির লাইন আছে, পানি আছে, সব আছে, কিন্তু ফ্লু কম, স্পিড কম, প্রেশার নাই, প্রেশার কম, প্রেশার কম, এরা যদি এই ডিভাইসটা ব্যবহার করে তাহলে দেখা যাবে যে সাততলায় ট্যাঙ্কি আছে, হ্যাঁ, আর নিচতলায় থাকলে যে সুবিধাটা পায়, এই ডিভাইসটা লাগাইলে সেই রকম প্রেশার পাবে, সেই লেভেলের মানে গতি পাবে পানির, যাদের পানির গতি নাই।
প্রেসার কম আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আসলে বিষয়টা হচ্ছে দশতলায় টাঙ্কি থাকলে কলে যে প্রেসারটা পাওয়া যায়, যদি মাটিতেও টাঙ্কি থাকে, মাটিতেও যদি টাঙ্কি থাকে তাহলেও ওই রকম প্রেসার পাবে আর কি এই ডিভাইস ব্যবহার করলে।
হ্যাঁ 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 ওই জি, এই ডিভাইস ব্যবহার করলে,
আর এই ডিভাইসটা আসলে কিভাবে ব্যবহার করতে হয় একটু দেখিয়ে দিবেন।
এই ডিভাইসটা হলো জাস্ট একদম সোজা, এটা এটার সাথে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ, ও এটার উপরে ফিটিং করা হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটার উপরে ফিটিং করা হবে।
হ্যাঁ দর্শক, আমরা একটু দেখিয়ে দিচ্ছি আসলে কিভাবে ফিটিং করা হয়। হ্যাঁ দেখুন, এই যে, হ্যাঁ এই যে,
এই হলো হিসাব, এইখান থেকে পাওয়ার সাপ্লাই যাবে, এই যে মোটরের পাওয়ার সাপ্লাই একটা এটা ঢুকবে, হ্যাঁ, আর ডাইরেক্ট কারেন্ট এখানে একটা ঢুকবে, হ্যাঁ, এই আর পানির লাইন এখানে ঢুকবে, হ্যাঁ, আর এখান থেকে আউটপুট হবে,
হুম, ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইভাবে হবে আর কি। হ্যাঁ, ও আচ্ছা, মানে টাঙ্কি থেকে যে লাইনটা আসবে এটাই ঢুকবে, আর এখান থেকে লাইনটা বের হয়ে কলে যাবে।
হ্যাঁ, এটা ঢুকবে, বের হয় কলে যাবে,
আচ্ছা ভাই, একটা বিষয় হচ্ছে যখন কলটা ছাড়বে তখনই কি শুধু, ও তখনই মোটর চালু হবে?
হ্যাঁ, তখনই মোটর সুইচ হবে, অটো সুইচ হবে, হ্যাঁ, তখনই মোটর সুইচ, কল সারার সাথে।
ও দর্শক, হ্যাঁ হ্যাঁ, মানে সব সময় চলবে না।
না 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 না, মোটর চলবে না, মোটরের সুইচও দিতে হবে না।
যখন কলটা, হ্যাঁ, যখন কলটা আপনার পানির জন্য ছাড়া হবে তখনই মোটরটা চালু হবে, প্রেসার কন্ট্রোল চালু হয়ে প্রেসারটা বাড়িয়ে দিবে।
জি জি জি,
আবার যখন কল বন্ধ করে দিবে প্রেসার বন্ধ হয়ে যাবে, মোটর বন্ধ হয়ে যাবে আর কি।
প্রেশার অটোমেটিক, হ্যাঁ, অটোমেটিক মোটর বন্ধ হয়ে যাবে।
তো দর্শক, এটা সেটিং করা কিন্তু খুবই ইজি।
খুবই সহজ, এই ইজি,
হ্যাঁ, আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন, আমরা একটু এটার ডিটেলসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কিছুই হাত দিয়ে করতে হবে না, অটোমেটিক হবে আর কি, অটোমেটিক হবে।
সব অটোমেটিক, সব অটোমেটিক। যাদের পানির প্রেশার নাই তারা এটা লাগাইতে পারবেন।
তাদের জন্য ভালো হবে। ভাই, এই যে মোটরটা ব্যবহার করা হবে এটা কত ঘোড়া মোটর?
হ্যাঁ, এটা হাফ গোড়া মোটর লাগাইলেই হবে, হাফ গোড়া যে কোনো মোটর লাগাইলেই হবে।
ও, এই হাফ ঘোড়া মোটর লাগালেই হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেহেতু এটা শুধু প্রেসারে কাজ করবে, হাফ গ্রাম মোটর হলেই এনাফ।
জাস্ট এই ডিভাইস চালানোর জন্য একটা হাফ গোড়া মোটর যথেষ্ট। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এটা দিয়ে যদি কেউ কার ওয়াশ করতে চায়, কার ওয়াশ আছে যদিও এসিআই কোম্পানির, কিন্তু এটা দিয়ে কার ওয়াশের মতো এরকম, জি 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 জি, সেহেতু এটা দিয়ে কার ওয়াশের কাজ হবে।
তো হুম হুম, আচ্ছা আচ্ছা, ও যেহেতু প্রেসার বাড়িয়ে দিবে আর কি, মানে এটা দিয়ে কার ওয়াশের কাজটাও হবে। তো দর্শক, এটা কিন্তু খুবই একটা ইউজফুল ডিভাইস। তো যারা নিতে চান আপনারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা আছে প্রেসার কন্ট্রোলার, আবার এখানেও কিন্তু একটা আছে।
এটা হলো ইন্ডাস্ট্রিয়াল, হ্যাঁ, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল, এখানে মিটার টিটার সব সহ দেওয়া আছে।
ও, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল। হুম হুম, মানে এটা প্রেসারটাও দেখা যাবে।
হ্যাঁ, সেম সেম, হ্যাঁ, প্রেশারটাও দেখা যাবে যে কত স্পিডে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, দর্শক, হ্যাঁ, এই যে কত বার, 0 থেকে 10 বার পর্যন্ত আপনারা স্পিডও দেখতে পারবেন যে আপনার পানির প্রেশারটা কত হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আমরা একটু দেখিয়ে দিব আপনাদের। ভাই, এই প্রেশারটা কি এই কন্ট্রোলার মাধ্যমে নিয়ন্ত্রণও করা যায়?
হ্যাঁ হ্যাঁ, নিয়ন্ত্রণ করা যাবে।
ও হ্যাঁ,
এই ডিভাইস এটাই, শুধু মোটরটা ভিন্ন। এটা হলো ইন্ডাস্ট্রিয়াল ডিভাইস আর এটা হলো বাসাবাড়ির ডিভাইস, বাস এই এতটুকুই।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা। তো ইন্ডাস্ট্রিয়াল ডিভাইসে কি অন্য মোটর ব্যবহার করতে হবে?
না না না, এই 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 হাফ ঘোড়া একটা মোটর হইলেই হবে।
এই মোটরেই হবে? ও, এটাই হবে।
এসিআই কোম্পানির একটা হাফ ঘোড়া মোটর লাগাইলেই হবে। এটা মনে করেন 3টা 4টা বাথরুম এটা চলবে অনায়াসে। আর যদি বেশি লাগে তাহলে একটা মোটর শুধু এক ঘোড়া মোটর লাগাই নেবে, হাফ ঘোড়ার পরিবর্তে বড় লাগালেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটরটা একটু বড় লাগাতে হবে। আর এটাকে বলা হয় ভার্টিক্যাল প্রেসার কন্ট্রোলার।
হ্যাঁ, প্রেসার কন্ট্রোলার
তো দর্শক, যারা বাসাবাড়ির জন্য ব্যবহার করতে নিতে চান, বাসাবাড়ির জন্য যারা নিতে চান তারা এটা নিতে পারেন। ভাই যেটা বললো, এই হাফ গোড়া মোটর দিয়ে আপনারা 3টা বাথরুম চালাতে পারবেন।
অনায়াসে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ,
আর যদি আরও বেশি চালাতে চান তাহলে শুধু মোটরটা একটু বড় নিলেই হবে।
একটু বড় নিলেই হবে।
আর এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল, যারা ইন্ডাস্ট্রিয়ালি কাজ করে তারা খুব ভালো বুঝবে, তারা এটা নিবে। আর মোটরের সাথে ওয়ারেন্টি কতদিনের দিচ্ছেন?
এটা ওয়ারেন্টি 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
অনেক সুন্দর একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, এই যে এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, 2 বছরের ওয়ারেন্টি থাকবে। আর কার্ডের পিছনে তাদের সার্ভিস সেন্টারের নাম আছে। তো ভাই, সার্ভিসটা কিভাবে নিবে কাস্টমার?
কাস্টমার এই নাম্বারে ফোন দিলে বা ওদের কাছে পাঠিয়ে দিলে হবে, বা আমার কাছে পাঠিয়ে দিলেও হবে।
ও আচ্ছা, এই নাম্বারে ফোন দিতে পারবে।
ফোন দিলেই ওরা সাজেস্ট করে দেবে।
হ্যাঁ, ফোন দিলে ওরা বলে দিবে কিভাবে সার্ভিসটা পাবে। আর যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে আপনিও সার্ভিসটা দিতে পারবেন আর কি।
জি, তা আমার কাছে আসলে আমি কোম্পানি থেকে সার্ভিসটা নিয়ে এসে দেবো।
হ্যাঁ, তো দর্শক, আপনারা এটা 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন সার্ভিস। আর এই যে প্রেসার কন্ট্রোলার, এগুলোর সাথে কতদিনে থাকবে?
6 মাসের ওয়ারেন্টি।
আচ্ছা, এই প্রেসার কন্ট্রোলারগুলো 6 মাসের, হ্যাঁ 6 মাসের ওয়ারেন্টি থাকবে।
এটা 2-3 বছরে কিছু হয় না, তারপর অফিসিয়াল ওয়ারেন্টি 6 মাস দেওয়া আছে, ওয়ারেন্টি দেওয়া আছে।
মোটরের বক্সটা আপনাদের একটু দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই যে এসি এর মোটরের বক্স, হাফ গোড়া মোটর আর কি। অনেকে এটা PK60 নামে চিনে থাকে। তো এগুলো যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো দর্শক, ভিডিওটা শেষ করে দিব। যারা এগুলো নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, অথবা জুয়েল ভাইয়ের কাছ থেকেও কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর ডেসক্রিপশন বক্সে এসিআই কোম্পানির মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।